আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো বান মারা, উচ্চাটন, বান, বশীকরণ অনেক কিছু তন্ত্র জগতে আছে, অনেক বিচ্ছেদ, অনেক কিছু আছে। তো আপনি করেছেন, যদি ফল না পেয়ে থাকেন এবং যদি কাউকে বান মারতে চান, যদি বান মেরে যদি ফল পান নাই এবং অনেক বান ক্রিয়া করেছেন, মারণ ক্রিয়া করেছেন, উচ্চাটন করেছেন, যদি ফল পান না, তাহলে আজকে এমন একটি বান নিয়ে এসেছি, বানবিদ্যা মারণ ক্রিয়া। যদি আপনারা করতে পারেন, তাকে যেই ব্যক্তিকে করবেন এতটুকু কুফুরি কাজ আপনারা যদি করতে পারেন, আপনারা আমাকে কুফুরি বলতে পারেন, আমি কিন্তু এই বিদ্যাকে কুফুরি বলতেছি। আমি আজকে যেটি বিদ্যা দেব বিদ্যাকে কুফুরি বলতেছি। তো আপনারা যদি করেন এতটুকু কুফুরি বিদ্যা, আজকের যেটি বিদ্যা, যদি আমি বলে দিই কী করতে হয়, শর্ট হিসাবে ভিডিও তৈরি করে নেব, আপনারা বুঝে বুঝে যাবেন। এবং আপনারা যদি সঠিক নিয়মে করতে চান এবং সঠিক হিসাবে যদি করতে চান, আমার ভিডিওটি পুরোপুরি দেখেন, সঠিক হিসাবে আমি বলে দেবো, আপনারা সঠিক নিয়মে করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এই কাজটি পুরো করে নেন তো আপনারা কোনো সাধনে যাইতে হবে না ওই ব্যক্তিকে মারার জন্য, কোনো মাথা জাগাইতে হবে না ওই ব্যক্তিকে মারার জন্য, কোনো হাড় জাগাইতে হবে না ওই ব্যক্তিকে মারার জন্য। সহজভাবে আমি বলে দেব, যদি আপনারা করতে পারেন তো অনেক ভাইদের জন্য সহজ হতে পারে, অনেক ভাইদের জন্য একটু কঠিন হতে পারে। ওই ব্যক্তিকে কখনো বাঁচানো যাবে না, কোনো তান্ত্রিকই নাই ওই ব্যক্তিকে বাঁচাবে। তো আমি বলে দেই, শর্টকাট হিসাবে বলে দেই কী করতে হয়। আপনারা প্রথমে আমি স্ক্রিনের মধ্যে লাগিয়ে দিই আটা, ময়দা কিন্তু হলে হবে না, আটা লাগবে। আটা দিয়ে একটি পুতুল তৈরি করে নেবেন। পুতুল তৈরি করার পরে এই ওই পুতুলে যাকে বান মারণ ক্রিয়া করবেন তার চুল যে কোনো ব্যক্তির যে কোনো ব্যক্তি পাঠিয়ে তার চুল নিয়ে আসবে, তার চুল ওই ব্যক্তির দিয়ে আনাবেন। তারপরে ওই ব্যক্তির চুল ওই যেটা পুতুল তৈরি করলেন ওই তৈরির পেটের মাঝখানে, ওই পুতুলের পেটের মাঝখানে ওই চুলটি ভরে নেবেন। তারপরে আপনারা ওই পুতুলের পান প্রতিষ্ঠা করবেন ওই ব্যক্তির নামে। যদি পান প্রতিষ্ঠা মন্ত্র জানেন না তাহলে বল কমেন্টে বলবেন, আমি পান প্রতিষ্ঠার মন্ত্র দিয়ে দেব। কিন্তু পুতুলের পান প্রতিষ্ঠা করতে হবে, ওই ব্যক্তির নামে পান প্রতিষ্ঠা করবেন। তারপরে পুতুলের পান প্রতিষ্ঠা করার পরে আপনারা কাক কাক চিনেন তো সবাই কাক চিনেন, কাউয়া আমি স্ক্রিনের মধ্যে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। কাক একটি ধরে নেবেন, কিন্তু জিন্দা হতে হবে কাকটি। কাকটি জিন্দা ধরে নেওয়ার পরে একটু কষ্ট হবে, আপনারা যদি করতে পারেন কোনো ব্যক্তির ক্ষমতা নাই যেন ওই ব্যক্তিকে বাঁচাবে, কোনো তান্ত্রিকের বাপেরও ক্ষমতা নেই ওই ব্যক্তিকে যেন বাঁচাইতে পারবে। তো আপনিও বাঁচাইতে পারবেন না, নিজেও বাঁচাইতে পারবেন না নিজে ওই কাজটি করে। আপনারা কাক কাক একটি ধরে আনবেন, জীবিত কাক লাগবে কিন্তু। ওই কাকটি আপনারা নিয়ে যেখানে দেখবেন শ্মশান ঘাটে নয়া কোনো ব্যক্তিকে জ্বালানো যাচ্ছে অথবা কোনো ব্যক্তিকে জ্বালাইছে, নয়া জ্বালাচ্ছে, ওই জায়গায় গিয়ে কাকটি, আপনার যদি নিজের কোনো ব্যক্তি মরে, আপনি ওই কাকটি ধরে নিয়ে আসবেন। তারপরে ওই চিতার উপর, আগুনের উপর ওই কাকটি জীবিত জ্বালিয়ে দেবেন। জীবিত জ্বালানোর পরে আমি প্রথমে বলে দিচ্ছি এটি কুফুরি কাজ, আপনারা করতে পারেন কিন্তু কুফুরি কাজ, আমি অনুমতি দিলাম না, আপনারা গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। ওই কাকটি জীবিত ধরে নিয়ে ওই চিতার উপর জ্বালিয়ে দেবেন, আগুনের মধ্যে পুড়িয়ে দেবেন। পুরাপুরি জীবিত কিন্তু পুড়তে হবে। জীবিত পুড়ানোর পরে ওই যেটি পুতুল তৈরি করেছেন ওই পুতুলের উপর পুরাপুরি লাগিয়ে দেবেন, ওই কাকের ছাই পুরাপুরি লাগিয়ে দেবেন ওই পুতুলের উপর। পুরোপুরি পুরো কাকটি লাগাইতে হবে না ওই পুতুলে, আপনারা তেলের মতো একটি বের হবে, আপনারা নুম নুম জ্বলে যাবে, নুমের উপর থেকে আপনারা যতটুকু পারেন তুলে নিয়ে ওই পুতুলে পুরাপুরি লাগিয়ে দেবেন। তারপরে ওই পুতুলটি যেই জায়গায় ওই ব্যক্তি যেই জায়গায় ওই চিতাটাকে জ্বালানো হচ্ছে ওই জায়গা থেকে জ্বালানোর পরে তো আপনারা সমাধি দিয়ে দেবে, তারপরে চলে যাবে সবাই। তারপরে ওই জায়গার ঠিক মাঝখানে ওই পুতুলটি পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে আসার পরে দেখবেন কতটুক মারাত্মক কাজ। ওই ব্যক্তি গ্যারান্টি দিয়ে বলতে পারি তিন দিনের মধ্যে ওই শ্মশান ঘাটে যাইতে হবে গ্যারান্টি। কিন্তু আপনারা গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, নাহলে আপনিও বিপদে পড়তে পারেন। অতটুক মারাত্মক কাজ মারণ ক্রিয়া, সবার পাওয়ারফুল এইটি মারণ ক্রিয়া, আরও পাওয়ারফুল পাওয়ারফুল আছে, তো আমি অনেক পাওয়ারফুল এইটি দিয়েছি, যদি আপনারা করতে পারেন। তো আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আমি আমাকে কমেন্ট করবেন, যেই বিদ্যার উপর কমেন্ট করবেন আমি সেই বিদ্যা নিয়ে আসব, মারাত্মক মারাত্মক দেবো আমার চ্যানেলে। আপনারা সাপোর্ট দেন এবং সবাই সঙ্গে থাকেন, পরবর্তীতে মারাত্মক মারাত্মক বিদ্যা পাবেন এই চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন। আমি আজকের জন্য এটুকু আমি ভিডিও এখানে রাখলাম, তো আমি ভিডিও এখানেই বন্ধ করলাম।